পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের সান্নিহারি যুব কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত গ্রামীণ মেলা শুরু হলো। এবার 26তম বর্ষে পদার্পণ করলো এই মেলা। আয়োজক সংস্থার প্রধান উদ্যোক্তা রতনগিরি জানিয়েছেন, গ্রাম পার্শ্ববর্তী গ্রাম সর্বোপরি সর্বস্তরের মানুষের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান চলছে। আমাদের এই মেলা 26তম বর্ষে পদার্পণ করলো। 26 বছর পূরণে আমাদের মধ্যে মহাপ্রভু এসেছেন। আমাদের মেলা সর্বমোট 9 দিন, আজকে চতুর্থ দিন, আরও এই মেলা 9 দিন ধরে চলবে। এলাকার মানুষকে বলবো, যেভাবে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাতে আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা আসুন, এই মেলা উপভোগ করুন। পাশাপাশি আমরা দুস্থ মানুষদের বস্ত্রদান করেছি। আজ আমাদের 7,000 মানুষের খাবার ব্যবস্থা ছিল, সেই কর্মসূচি আমাদের সম্পূর্ণ পূরণ হয়েছে। এখানকার কর্মীরা আমাদের যেভাবে সাহায্য সহযোগিতা করেছে তাতে খুবই সাড়া জাগাচ্ছে আমাদের মনে এবং ভাইদের জন্য খুব গর্ববোধ করি। মূলত এদের জন্যই আমরা এই অনুষ্ঠানটি করতে উৎসাহ পাই। এই অনুষ্ঠান আমরা আগামী দিনে বজায় রাখবো এবং সর্বস্তরের মানুষকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেব। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
কী বলবো, গ্রামের সবাই সহযোগিতা করেছে, গ্রামবাসী প্লাস আমাদের পার্শ্ববর্তী গ্রাম সবাই সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে মোটামুটি সাফল্যমণ্ডিত করেছে। আর মোটামুটি আমাদের মেলা আজকে 26 বছর পূরণ হলো। 26 বছর পূরণে 151 মূর্তি মহাপ্রভু এসছেন, অন্নদান করলাম এবং সবাই সহযোগিতা, ভালোভাবে সহযোগিতা করেছে।
আর কি কর্মসূচি আছে?
কর্মসূচি আমাদের মেলা টোটাল 9 দিন, আজকে চতুর্থ দিন হলো, আরও চলবে 5 দিন। এরপর পরপর অনুষ্ঠান আছে, যাত্রা আছে, অর্কেস্ট্রা আছে, এইসব অনুষ্ঠান দিয়ে শেষ হবে।
কেন এই উদ্যোগ গ্রহণ করলেন?
উদ্যোগ দেখুন, সমাজে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, সাংস্কৃতিক থেকে সব রকম অনুষ্ঠান আমাদের হয়।